ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হলেও মেয়ে কখনো পর হয় না। এই কথাটা অনেকেই বলেন। আচ্ছা, একটু ভেবে বলুন তো, কথাটা কি ঠিক? আসলে আপনি যখন আপনার মেয়েকে কোনো কিছু দেন তখন তার বিনিময়ে তার কাছ থেকে কোনো রিটার্ন আশা করেন না। মেয়ে সুখী হলে আপনিও সুখী হন। মেয়ে কতটা সুখে আছে তার সঙ্গে নিজের কখনো তুলনা করেন না। আপনার মেয়ে যদি আপনার চেয়ে দশ গুণ বেশি সুখে থাকে তাহলে আপনিও দশ গুণ বেশি সুখী হন। আপনার মেয়ে সুখী না হলে আপনি অসুখী হন। মেয়ে মেয়ের জামাইয়ের সমস্যাকে নিজের সমস্যা মনে করেন। তাদের যে কোনো বিপদে পাশে দাঁড়ান, সামর্থ্যের বাইরে গিয়েও সাহায্যের চেষ্টা করেন। খুবই ভালো কথা। অন্যদিকে ছোটবেলা থেকে ছেলের পেছনে যত খরচা করেন আর মনে মনে ভাবতে থাকেন ছেলে একদিন বড় হয়ে এগুলো রিটার্ন দেবে, দাবিও করেন, অনেক সময় মনেও করিয়ে দেন তোর পেছনে।